সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি চোরচক্রের বাড়বাড়ন্ত, গ্রামবাসীদের হাতে আটক চোরচক্রের দুই পান্ডা। ঘটনা ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের নন্দলাল দাসপাড়া এলাকায়। উত্তেজিত গ্রামবাসী উত্তম মধ্যম দিয়ে চোরচক্রের পান্ডাদের বিএসএফ এর হাতে তুলে দেয়। অপরাধ দমন, চোরাচালান সহ বিভিন্ন অপকর্মের রাশ টানতে ভারত bangladesh সীমান্ত কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে ভারত। আন্তর্জাতিক নিয়ম মেনে ভারত সরকার 150 গজ ছেড়ে এই কাঁটাতার দিয়েছে ভারত সরকার। এই কাঁটাতার নির্মাণের ফলে সীমান্ত অপরাধ কিছুটা হ্রাস টানা গেলেও নির্মূল হয়নি। তা একবার ফের প্রমাণিত হল রবিবার সিমনা বিধানসভার অন্তর্গত ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের নন্দলাল দাসপাড়ার একটি ঘটনায়। গ্রামের বাসিন্দাদের বক্তব্য, বাংলাদেশের চোরচক্রের উপদ্রবে তারা রীতিমতো অতিষ্ঠ। আর এই নিয়ে গ্রামবাসীরা যথেষ্ট সজাগ সচেতন। রবিবারে জনৈক গ্রামবাসী সবজি খেতে যাওয়ার সময় দেখতে পায় নিকটবর্তী জঙ্গলে তিনজন অপরিচিত লোক। এই খবর চাউর হতেই গ্রামবাসীরা জঙ্গল ঘেরাও করে তিন বাংলাদেশের চোরচক্রের পান্ডাকে ধাওয়া করে পাকড়াও করে। তাদের কাছ থেকে হাতদা, তার কাটার মেশিন সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার হয়। সাথে সাথেই গ্রামবাসীরা বিএসএফ কে খবর দেয়। খবর পেয়ে বিএসএফ এর জওয়ানরা ঘটনাস্থলে উপস্থিত হয়। এর মধ্যে বাংলাদেশি চোরচক্রের এক পান্ডা বিএসএফ এর হাত ফসকে কাঁটাতারের বেড়া টপকে পালিয়ে যায়। তবে বিএসএফ এর অপর দুই বাংলাদেশি চোরচক্রের পান্ডাকে আটক করে নিয়ে যায়।
ফেন্সিং আছে, ফেন্সিং এর আধা কিলোমিটার ভিতরে আমাদের পার্শ্ববর্তী গ্রামের এক কৃষক গেছে সবজি খেতে, গিয়ে দেহে হাতিয়ার লইয়া তার কাটার যন্ত্র লইয়া বাংলাদেশে তিনজন চোর, তারা দেখা লুকাইতেছে জঙ্গলে। তারপরে আমরা গ্রামবাসীর মধ্যে তাই খবর দিছে। খবর দেওয়ার পর আমরা আধা কিলোমিটার দূরেতে দূরাইয়া ছুটিরে আনছি, মানে আমাদের সাইডে আনছি। আনার পরে তারপরে দেখা গেল তিনজন আছিল, দূরাইতে দূরাইতে তিনজন আছিল। তিনজনের মধ্যে একজন তার কাটা ফারিয়া গেছে গা, দুইজনরে আমরা ধরতে পারছি হাতে নাতে।
আচ্ছা,
তারপরে বিএসএফ আয়া এরা লইয়া গেছে গা।
তো
ঈশানপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় চোরচক্রের উপদ্রবে অস্থির স্থানীয় বাসিন্দারা। গরু মহিষ থেকে শুরু করে ঘরের মূল্যবান জিনিসপত্র চুরি অব্যাহত রেখেছে বাংলাদেশি চোরচক্র। তবে সংশ্লিষ্ট এলাকার সীমান্ত সুরক্ষার প্রশ্নে বিএসএফ এর ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেয় ভোগান্তির শিকার গ্রামবাসীরা। সেই সাথে তাদের অভিযোগ, বছরের সিংহভাগ সময়ে ঈশানপুর গ্রাম পঞ্চায়েতে নন্দলাল দাসপাড়া এলাকা অন্ধকারে নিমজ্জিত থাকে, কারণ সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চূড়ান্ত সীমায়।
এই গ্রামটার নাম কি?
কিন্তু এখানে লাখ টাকার প্রশ্ন হইলো, বিএসএফ তো করা ডিউটি, বিএসএফ তো তিনজন লোক তার কাটার উপরে দেওয়া বা তার কাটা কাজটা কি করে ইন্ডিয়ার ভিতরে ঢুকলো। তারপরে 12 ঘন্টা সে সন্ধ্যার সময় যে 12 ঘন্টা হারিয়া তার পরের দিন সকাল অব্দি লোকটা ইন্ডিয়ার ভিতরে কি করে থাকে, কি করে বাংলাদেশের লোকটা ইন্ডিয়া তাইলো।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দক্ষিণ ঈশানপুর নন্দলাল দাসপাড়া। এখানে বছরের ভিতরে আপনার বছরের ভিতরে দুইবার তিনবার চুরি হইতাছে। প্লাস চুরি হওয়ার কারণটা মানে আমরা 12 মাসের ভিতরে 9 মাস কারেন্ট থাকে না গ্রামের ভিতরে। চুরি হওয়ার মেইন কারণটা এটা গ্রাম একটা অন্ধকার একটা ইয়েতে মানে পরিণত হয়।
বাংলাদেশি চোরচক্রের উপদ্রবে ঈশানপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের রাতের ঘুম নেই বললেই চলে। এর উপর মরার উপর খাড়ার ঘা। অভিযোগ, বছরের বেশিরভাগ সময় নাকি নন্দলাল দাসপাড়ার বিদ্যুৎ পরিষেবাবিহীন থাকে। মোটের উপর এই দুয়ের জাতাকলে পড়ে হাঁসফাঁস করছে সংশ্লিষ্ট এলাকার নাগরিক জীবন। এখন দেখার ঈশানপুর গ্রাম পঞ্চায়েত এলাকাকে সুরক্ষিত রাখতে বিএসএফ সহ সংশ্লিষ্ট প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। Bureau report, news Vanguard.